হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিটরুট পাউডার, বিটরুটে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের তৈরি করে, রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিটরুট মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তাই আমি বিটরুট ভালো করে ধুয়ে স্লাইস করে সুন্দর করে কেটে রোদে শুকিয়ে আমি এভাবে প্রসেসিং করে বিটরুট ব্লেন্ডার জারে পাউডার করে তারপরে সংরক্ষণ করি। এই যে আমি এভাবে কেটে ধুয়ে শুকো দিয়েছি। এখন এই শুকনো বিটরুট বা ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে ছাঁকনি দিয়ে চালনি দিয়ে ছেঁকে ভালো করে পাউডারটা বের করছি। এখন দেখেন আর কালারটা যে কী সুন্দর, সামনাসামনি না দেখলে বোঝানো যাবে না। এটি খুবই কার্যকরী জিনিস। আমি এভাবে করে এই সংরক্ষণ করি প্রতি বছর, এক বছর একদম কিছুই হবে না, এই পাউডারটা থাকবে। আপনি যে কোনো এক গ্লাস শরবত বানিয়ে খেতে পারবেন, যে কোনো কাজে যে কোনো এসে খেতে পারবেন। কালারটারও কোনো পরিবর্তন হয় না। আর এটা খুবই উপকারী এবং কার্যকারী জিনিস। এটা কোলন ক্যান্সারের প্রতিরোধেও সাহায্য করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।